আজকে আপনাদের খুবই সিম্পল, একদম সহজভাবে একটা রোস্টের রেসিপি দেখাবো। অনেক সময় আমাদের বাসায় মেহমান আসে, বিভিন্ন ধরনের উপাদান থাকে না। আমি এখানে বাদাম বাটা বা বিভিন্ন ধরনের মশলা কিছু ইউজ করিনি, সংক্ষিপ্তভাবে রোস্টের কিছু মশলা দিয়ে এই রোস্টটা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক। রোস্ট তৈরি করার জন্য আমি এখানে 2 কেজির মতো মুরগির মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এগুলোর সাথে এখন পরিমাণ মতো লবণ আর 1.5 চামচের মতো সয়া সস দিয়ে এগুলোকে ভালোভাবে মেখে নেব। একটু ভালোভাবে মেখে আমি এখানে আধা ঘন্টার মতো এখানে ম্যারিনেটের জন্য রেখে দিই, তাহলে লবণটা ভিতরে একটু ভালোভাবে ঢুকে যাবে। চাইলে আপনারা সাথে সাথেও ভাজতে পারেন, কিন্তু একটু রেখে দিলে মাংসের স্বাদটা একটু বেড়ে যায়, ভিতরে লবণের পরিমাণটা ভালোভাবে ঢুকে। আমি তেলটা এখানে গরমের জন্য রেখে দিয়েছি। আমি একটা একটা করে সবগুলো মাংস এখানে দিয়ে দিব। এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটু ভালোভাবে এক সাইডটা ব্রাউন হয়ে যায় তখন এটাকে উল্টে দিতে হবে। আমার এক সাইড হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিচ্ছি। রোস্টের মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে ভাজা যাবে না, একটু বেশি ফ্রাই হয়ে গেলে এটাকে মাংসটা শক্ত হয়ে যায়। তাই যতটুকু সম্ভব একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি ওই তেলটাতেই এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এখানে হাফ কাপের মতো। পেঁয়াজটাকে একটু ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে 1.5 চামচের মতো আদা বাটা, এখানে হাফ চামচের মতো রসুন বাটা দিয়েছি। আমি রোস্টে একটু রসুনের মশলাটা একটু কম হয়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো রোস্টের মশলা গুঁড়া। এটাকে পানি দিয়ে পেস্ট করে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3-4 চামচের মতো টক দই আর কিছু কাঁচামরিচ। এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কাঁচা মশলার গন্ধটা আর থাকবে না। দেখেন অনেকটা তেল উপরে উঠে আসছে, মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এভাবে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে 3 চামচের মতো টমেটো কেচাপ দিয়েছি। সসটা একটু ইউজ করলে একটু ফ্লেভারটা একটু ভালো আসবে, খেতে ভালো লাগে। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে আমি এখানে মাংসগুলো ঢেলে দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে, যেন ভিতরে মশলাটা একটু ঢুকে যায়। এভাবে মশলাটা একটু ভালোভাবে কষানো হয়ে গেলে মশলার সাথে মিশিয়ে আমি একটু ঢাকনা দিয়ে কতক্ষণের জন্য রেখে দিব। এখানে আমি কিছু পরিমাণে লবণ অ্যাড করব, যেহেতু আমি মশলার মধ্যে কোনো লবণ অ্যাড করিনি। আমার মশলাটা মাখানো হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করব, যেহেতু মাংসটা অনেকটাই আগেই সিদ্ধ হওয়া ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে গরম পানি অ্যাড করব, ঠান্ডা পানি অ্যাড করব না। ঠান্ডা পানি অ্যাড করলে মাংসটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখানে যতটুকু সম্ভব গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন। আর এখানে আমি কিছু জয়ত্রী দিয়ে দিচ্ছি। জয়ত্রী দিলে এটা ফ্লেভারটা একটু ভালো আসবে। এটা আমি একটু ভিজিয়ে রেখেছি, আপনারা যদি না থাকে বাসায় তাহলে স্কিপ করতে পারেন। আর এখানে কিছু আস্ত মশলা, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিচ্ছি আমি। যখন ঝোলটা অনেকটা ঘন হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। এখন কিছুটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিলে উপরে কালারটা একটু সুন্দর আসবে। আমার রোস্টটা অনেকটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার রোস্ট। আপনারাও চাইলে সিম্পলভাবে এভাবে বাসায় তৈরি করতে পারেন। আমাদের সবসময় যে বাসার মধ্যে মশলা দিয়ে সব কিছু সুন্দরভাবে করতে হবে এমন না। সবাইকে ধন্যবাদ।